আজকে বর্ধমান থেকে যাব রানীগঞ্জ, তাই বেশি না বকে শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা যাচ্ছি বর্ধমান থেকে সেই আসানসোল রানীগঞ্জ।
ছি
যাচ্ছি আমরা মন্দির দেখতে, আমরা বলতে আমি আর জামাইবাবু।
আমি
আর এখন ঘড়ির কাটার সময় দুপুর সাড়ে তিনটে।
দুই
আগে পিছু না ভেবে এই রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। আর এই রোদের মধ্যে না বেরিয়ে উপায়ও নেই, কারণ অনেকটা পথ আমাদেরকে যেতে হবে।
আমাদের
আর আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে।
ছি
আর এইদিকে আমার বাইকে বসে মনে হচ্ছে রাস্তা যেন কিছুতে শেষই হচ্ছে না। আর এই দেখো, আমি তোমাদের সাথে গল্প করতে করতে এখন চলে আসলাম দুর্গাপুর টোল ট্যাক্সের কাছে। আর এখানে এসে আমি জামাইবাবুকে বললাম, ব্যাস এবার একটু দাঁড়াও, বাইক থেকে নেমে একটু দাঁড়াই। ঠিক আছে চলো তাহলে দাঁড়াই। এখান থেকেও নাকি আরো অনেক দূর যেতে হবে।
এক আমি
এখন আমরা যেই মন্দিরটায় যাচ্ছি, আমি শুনেছি এই মন্দিরটা দেখতে অনেক দূর দূর থেকে লোক আসে। আর কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমি সেখানে যেতে পারছি, এ তো আমার কাছে পরম সৌভাগ্য।
আর আমি
আর আমি মন্দিরের কাছে চলে এসেছি, আর মন্দিরটা তো দেখতে দারুণ সুন্দর, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। এতক্ষণ বাইকে কষ্ট করে এলাম, মন্দিরের কাছে এসে আমার সেই কষ্টটার মনেই হচ্ছে না।
আর মন
এটাই হচ্ছে ঈশ্বরের মহিমা। আর আমি এই প্রথমবার মন্দিরটাতে যাচ্ছি, আমি তো অনেক অনেক খুশি।
আর আমি তো
চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। কিন্তু হ্যাঁ, মন্দিরের ভিতরে ফটো তোলা বা ভিডিও করা কোনোটাই অনুমতি নেই।
ফ
আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর ইনি হলেন এখানে সেই দেবতা খাটু শ্যাম বাবা।
আর
মন্দিরের ভিতরে আমি ভিডিও করতে পারিনি, শুধু ওনার এই ফটোটাই তুলতে পেরেছি, আর ওটাই তোমাদেরকে আমি দেখালাম। আর যখন আমি মন্দিরের ভিতরে বসলাম, আমার মনের ভিতরটা একটা আলাদাই শান্তি ফিরে এলো। আমি তো কোনো ভাবনা চিন্তা ছাড়াই এই জায়গাটাতে আসতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আর এই
আর বিশেষ করে ধন্যবাদ জামাইবাবু তোমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য।
কে
মন্দির দেখা আমাদের কমপ্লিট। আর এখন ঘড়ি কাটার সময় বিকেল ছয়টা।
আর
এবার তো আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে।
তাই
মন্দিরটাকে পেছু ফিরে তাকিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে তো ঠিকভাবেই যাচ্ছিলাম, কিন্তু রানীগঞ্জ থেকে কিছুটা এগিয়েই শুরু হলো বৃষ্টির উৎপাত।
শুরু
এই বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়ছিল না। কিছুটা পথ ভালোভাবেই যাচ্ছি, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
ছি
আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন তো সবকিছু ঠিকই ছিল, আর আকাশটাও পরিষ্কার ছিল।
আর
আর কি করেই বা জানবো বাড়ি ফেরার সময় এরকম বৃষ্টি হবে, সেই কারণে আমরা সাথে করে রেনকোটও নিইনি।
রে
আর বৃষ্টিটা যখন খুব জোরে পড়ছিল, আমরা এসে এই পেট্রোল পাম্পটাতে দাঁড়াই।
আম
আর তোমরা তো খুব ভালো করেই জানো বৃষ্টির মধ্যে বাইক চালানো অনেকটাই রিস্কের ব্যাপার। আর এদিকে তো প্রায় সন্ধ্যেই হয়ে গেছে, আর আমরা এখনো হাফ রাস্তাও পৌঁছাতে পারিনি। এদিকে তো টেনশনও হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো। যাই হোক, ঠাকুরের কৃপায় একটু বৃষ্টিটা কমেছে, তো আবার যাওয়া যাক, দেখি কতদূর যেতে পারি। আর তোমরা যারা আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তোমরা আমার ভিডিও দেখছো সেই কারণে। আর এই দেখো, এখন তো রাস্তায় বৃষ্টি নেই, আবার যেই কিছুটা যাব আবার বৃষ্টি পড়া চালু হয়ে যাবে।
আপ
আর আমি বুঝতে পারছি না এই বৃষ্টির মধ্যে আমরা কি করে বাড়ি পৌঁছাবো, আমার তো প্রচন্ড টেনশন হচ্ছে।
এই কি
আর তোমরা দেখো এখনো বর্ধমান পৌঁছাতে কত দেরি।
আবার কিছুটা না যেতেই শুরু হলো সেই একই জিনিস।
আর জিনিস
এবার বৃষ্টিটা আরো অনেক জোরে হচ্ছিল, আর এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম মানকর।
তাই আবার দাঁড়িয়ে পড়লাম।
আর এখান থেকে বর্ধমান প্রায় অনেকটাই দূর। আর এখানে বৃষ্টিটা এত জোরে হচ্ছে, প্রায় এক ঘন্টার উপর দাঁড়িয়ে থাকার পর বৃষ্টিটা থামলো।
আর এইদিকে তো প্রায় অলরেডি সব ভিজেই গেছি, আর আমার ফোনে চার্জও শেষ।
আমি আর ভিডিও করতে পারবো না।
তাই
আজকের ভিডিওটা এতটুকু।
সবাই পর।
সবাই ভালো থাকবে, দেখা হবে আবারের ভিডিওতে। টাটা।